আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্নবেলায় দাঁড়িয়ে আজ যখন জীবনের একটি অধ্যায় বলতে বসি, মনে পড়ে যায় কত অগণিত কথা। ছেলেবেলা থেকেই এমনি করেই তো বুড়ো হয়ে গেলাম। সবার মুখে একটানা ছি ছি শুনতে শুনতে শেষে নিজেও নিজের জীবনটাকে একটা মস্ত ছি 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 বলেই ভাবতে শিখেছি। কিন্তু আজ পুরনো স্মৃতি জুড়ে বসে যখন ভাবি, মনে হয় হয়তো সেই ছিছিটা যতটা বড় সবাই বানিয়েছিল ততটা বড় কিছুই ছিল না। মনে হয় ভগবান যাকে তাহার বিচিত্র সৃষ্টির মাঝখানে টেনে রাখেন, তাকে পরীক্ষায় পাশ করার সুবিধে দেন না, তাকে দেন না গাড়ি পালকি চড়ে বড়লোকদের মতো কাহিনী ছাপাবার অভিরুচি। বুদ্ধি হয়তো দেন কিছুটা, কিন্তু বিষয়ী লোকেরা তাকে সুবুদ্ধি বলে না, তাই তাদের প্রবৃত্তি অসঙ্গত, খাপছাড়া। দেখার তৃষ্ণা এতই বেড়া যে তার কথা বললে সুধীজনেরা হাসতে হাসতেই মরবেন। তারপর সেই মন্দ ছেলেটি ধাক্কা খেতে খেতে, ঠোক্কর খেতে খেতে, অনাদর আর অবহেলার স্রোতে ভেসে একদিন অজ্ঞাতে হারিয়ে যায় কোথাও। অপযশের ঝুলি কাঁধে ফেলে সে কোথায় সরিয়ে পড়ে, তার আর কোনো উদ্দেশ্য সুদীর্ঘদিন খুঁজে পাওয়া যায় না।
অতএব এই সকলও থাক, যা বলিতে আসিয়াছি তাহাই বলি। কিন্তু বলিলেই তো বলা যায় না। ভ্রমণ করা এক কথা, তা প্রকাশ করা আবার আর কথা। যাহার পা দুটো আছে সে ভ্রমণ করিতে পারে, কিন্তু দুই হাত থাকিলেই যে লেখা যায় তা নয়, সে যে ভারী শক্ত। ভগবান আমার মধ্যে কল্পনার বাষ্পটুকুও দেন নাই। এই দুটো পোড়া চোখে যা দেখি ঠিক তাহাই দেখি। গাছকে গাছই, পাহাড়কে পাহাড়ই, জলকে জলই মনে হয়। আকাশে মেঘটাও মেঘই থাকে। কাহারও চুল না কখনো দেখিনি। চাঁদের পানে তাকিয়ে চোখ টিকরালেও কাহারও মুখ কখনো নজরে পড়ে নাই। এমন করিয়া ভগবান যাহাকে বিড়ম্বিত করেন, তার দ্বারা কবিত্ব সৃষ্টি হয় না, হয় কেবল সত্য কথা সোজা করিয়া বলা। অতএব আমি তাহাই করিব।
কিন্তু কি করিয়া ভবঘুরে হইয়া পড়িলাম, সে কথা বলিতে গেলে প্রভাত জীবনের সেই নেশায় কে প্রথম মাতাইয়া দিয়েছিলেন তাহার পরিচয় দেওয়া আবশ্যক। তাহার নাম ইন্দ্রনাথ। আমাদের প্রথম আলাপ হয়েছিল এক ফুটবল ম্যাচে। ইন্দ্রনাথকে দেখিলেই বোঝা যেত সে যেন অন্যরকম, দুঃসাহস, প্রাণশক্তি সব কিছুর মিশেল।
আজ সে বাঁচিয়া আছে কিনা আমি জানি না, কারণ বহু বৎসর পূর্বে এক অতি প্রত্যুষে ঘরবাড়ি, বিষয় আশয়, আত্মীয়স্বজন সব পরিত্যাগ করে এক বস্ত্রে সে সংসার ত্যাগ করিয়া চলে গেল, আর কখনো ফিরে আসিল না। উহ, সেদিনটা কি মনেই পড়ে!